বন্যার পানিতে পুরো গ্রাম ডুবে গেল। এর মধ্যে চৌকিদার মদনের অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। হঠাৎ একদিন খবর পাওয়া গেল চৌকিদার মদন মারা গেছে। এর মধ্যে গ্রামের বন্যার পানি কিছুটা কমে গেল। চৌকিদার মৃত্যুর খবর পুরো গ্রাম ছড়িয়ে পড়ল। অনেকজন দেখতেও আসলো। গ্রামের মানুষ অনেকটা খুশি এই দুষ্টু চৌকিদারের মৃত্যুতে। অতঃপর তাকে শ্মশান ঘাটে নেওয়ার জন্য প্রস্তুত করা হলো। এরই মধ্যে একজন এসে বলতে লাগলো,
বাবুগণ, শ্মশান ঘাটে তো পানি উঠে গেছে, ওইখানে শ্মশান কার্য কিভাবে করবেন?
আরে ওইখানে একবার নিয়ে যাই, পরে কিছু একটা করা যাবে। আর এভাবে তো আর ফেলে রাখা যাবে না, তাই না? আচ্ছা, নৌকার ব্যবস্থা করো, একবার এখান থেকে নৌকা করে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে বাবু।
অতঃপর নৌকার ব্যবস্থা করা হলো। কৃষ্ণ ও আরো।